shakibkhan BORBAAD Movie কি toofanmovie কি হারাতে পারলো কি এবং কতটা সাকসেসফুল দিতে পেরেছে এই borbaad মুভির টিজার এবং shakibkhan এই borbaad movie কতটা সাকসেসফুল এনে দিতে পারে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো তোমরা অলরেডি দেখবে যে shakibkhan এই borbaad মুভির টিজার কিন্তু অলরেডি কিন্তু রিলিজ হয়েছে। তো এটা কিন্তু পুরো ইউটিউবে কিন্তু কাঁপাচ্ছে। তো সবাই নিয়ে কিন্তু এটা নিয়ে কিন্তু পুরো ভাইরাল করে দিচ্ছে। তো এটা নিয়ে কিন্তু অনেক উন্মাদনা কিন্তু শুরু করে দিয়েছে। তো যেখানে shakibkhan টিজার মানে হচ্ছে দুর্দান্ত কামব্যাক। তো আমরা কিন্তু এখন কথা বলবো shakibkhan এই মুভির টিজার এবং borbaad মুভির বিষয় নিয়ে। তো দেখো, যে সময় কিন্তু shakibkhan এই borbaad মুভির টিজার এনেছে এবং shakibkhan এই তুফান মুভি যেভাবে এনেছে, ঠিক সেভাবে কিন্তু এই borbaad movie কিন্তু কামব্যাক করতে দেখা যাচ্ছে এবং shakibkhan এই borbaad movie দিয়ে কিন্তু রাজ করতে যাচ্ছেন এই বাংলাদেশে। তো বাংলাদেশের সুপারস্টার তোমরা সকলে চেনো shakibkhan. তো shakibkhan এই borbaad মুভির টিজার দিয়ে কিন্তু অনেক সমালোচনা করে দিয়েছিলেন এই মেহেদী হাসান হৃদয়। তো এই borbaad মুভির পরিচালক যিনি কিন্তু একের পর এক কিন্তু বড় বড় চমকের কথা বলেছিলেন এবং বড় বড় পাওয়ার কথা বলেছিলেন। তো সেটা কিন্তু আজ সাকসেসফুল দিতে পেরেছে এবং দর্শকদের মনে এক নতুন অনুভূতি দিতে পেরেছে। কারণ shakibkhan ভক্তরা কিন্তু অনেক অপেক্ষায় ছিল যে তাদের পরবর্তী সিনেমা shakibkhan BORBAAD মুভির টিজার কবে আসছে এবং borbaad মুভির ফার্স্ট লুক কবে আসছে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু এসেছে। তো এটা এখন প্রায় ইউটিউবে কিন্তু কাঁপাচ্ছে, তো নাম্বার ওয়ান ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তো বাংলার এরকম ক্রেজ shakibkhan আর কোনো মুভিতে দেখা যায়নি বা আগে কোনো সুপারস্টার বাংলাদেশের এরকম দেখা যায়নি। তো এখন কিন্তু shakibkhan borbaad মুভির মাধ্যমে কিন্তু এরকম দেখা যাচ্ছে। তো এখন যদি কথা বলি যে borbaad মুভির টিজারের সম্পর্কে, তো টিজার সম্পর্কে যদি কথা বলি, আমি এটা সব থেকে বেশি ভালো লেগেছে। কারণ বাংলাদেশের যে হলগুলো আছে, যেমন পুরো হলে কিন্তু তাক লাগিয়ে দিবে এই হাইট লেভেলের কিন্তু মুভি আসতে যাচ্ছে borbaad movie. কারণ shakibkhan যেভাবে তিনি কামব্যাক করেছেন, একের পর এক রেকর্ড দিয়েছেন এই borbaad মুভিতে। তো মেহেদী হাসান হৃদয় কিন্তু বলেছিলেন যে borbaad মুভিতে বড় বড় চমক থাকবে এবং বড় বড় লেভেলে কিন্তু অ্যাকশন থাকবে। তো সেটা কিন্তু এটাতেই বোঝানো সম্ভব হচ্ছে যে তিনি যেভাবে কথা বলেছেন সেভাবে কিন্তু তারা মিল পাচ্ছেন এই মুভিতে। তো তুফান মুভি যদি কথা বলি, তাহলে তুফান মুভি যে সময় এসেছিল রায়হান রাফি নিজে বানিয়ে নিয়েছেন, তো সেই অনুযায়ী কিন্তু তুফান মুভি কিন্তু বড় একটা কেস ছিল। তো এখন কিন্তু তুফান মুভি কিন্তু মনে রাখছে। তো shakibkhanকে যদি কথা বলি যে shakibkhan বিষয় নিয়ে, তো shakibkhan কিন্তু কমার্শিয়াল মুভি কিন্তু রায়হান রাফির মাধ্যমে কিন্তু এসেছে এবং রায়হান রাফি কিন্তু তাকে সুন্দরভাবে কিন্তু প্রেজেন্ট করেছে। তো এখন এটা সময় নাই যে রায়হান রাফির এই তুফান মুভিকে কি borbaad movie হারাতে পারলো কিনা। তো এখন বর্তমান সময় হচ্ছে যে shakibkhan borbaad মুভির যত ক্রেজ এবং যত তাণ্ডব তিনি চালাতে যাচ্ছেন এবং সব লেভেলে কিন্তু হতে যাচ্ছেন এই বরবাদ। এখন দেখার সময় যে borbaad movie এই তুফান মুভিকে কীরকম হারাতে পারে এবং কীরকম টেস্ট করতে পারে। কারণ সবাই দেখেছে অলরেডি কিন্তু borbaad মুভির সে টিজার কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করছে। তো এই shakibkhan কিন্তু পুরো বলিউডের সুপারস্টারের মতো কিন্তু এই ক্যারেক্টার হিসেবে কিন্তু তিনি তাকে প্রেজেন্ট করা হয়েছে। তো তিনি কিন্তু খুব চেষ্টায় কিন্তু অবদান রেখেছে এবং সব অনুযায়ী কিন্তু এগিয়ে যাচ্ছেন। তো এই বরবাদ মুভির টিজারও কিন্তু প্রায় ভিউজ ক্রস করে ফেলেছে। তো ভিউজের থেকে কিন্তু কম এটি পায়নি ভিউজ। তো সব থেকে বেশি ভিউজ আশা করছে দর্শকরা, কারণ এটার দর্শকরা যেভাবে রেসপন্স দিচ্ছে এবং দর্শকরা যেভাবে ভালোবাসা দিচ্ছে, এটা এভাবে থাকলে মনে হয় borbaadmovie একদম সুপার ডুপার হিট হবে। কারণ বরবাদ মুভির টিজার দেখে কিন্তু দর্শকরা বুঝতে পেরেছে যে এই মুভিটা কতটা সাফল্য পেতে পারছে এবং কতটা সাফল্য দিতে যাচ্ছে। এই বরবাদ মুভির টিজার দেখে কিন্তু বুঝতে পেরেছে। তো তুফান মুভিকে আমরা দেখেছিলাম যে সময় টিজার ট্রেলার এসেছিল, সেই তুফান মুভি কিন্তু পুরো ভালো রেসপন্স দিয়েছিল এবং ভালো আশা জাগিয়েছিল ভক্তদের মাঝে মাঝে এবং দর্শকদের মাঝে। তো এটাতে কিন্তু তেমন আশা পেতে যাচ্ছে, সেই তুফান মুভির মতো কিন্তু এটি এগিয়ে যাচ্ছে। তো তুফান মুভির মতো কিন্তু এটি কম আগায়নি। তো তুফান মুভি যেভাবে এগিয়ে যাচ্ছে ঠিক সেভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো এরকম থাকতে যদি পারে তাহলে তুফান মুভি কিন্তু ব্রেক করতে পারে বা হারানোর একটা বড় পরিকল্পনা থাকবে এই বরবাদ মুভির। তো borbaadmovie কিন্তু সবাই কিন্তু ভালো সাপোর্ট দিচ্ছে এবং ভালো রিভিউ দিচ্ছে। তো সব আশা কিন্তু এই borbaadmovie করে দেখিয়েছেন। তো টিজার মাত্র এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজার কিন্তু অলরেডি রিলিজ করেছে তারা। তো এটা দেখে কিন্তু সবাই এগিয়ে আছে এবং সবাই বলছে যে টিজারটা দেখেই ভালো একটি মুভির সাফল্য পেতে যাচ্ছে, যা বাংলাদেশের দর্শকরা আগে কখনো এরকম মুভি দেখেনি। এই নতুনভাবে কিন্তু তাদের প্রিয় সুপারস্টার shakibkhanকে কিন্তু তারা নতুনভাবে পেতে যাচ্ছে এবং নতুন সুপারস্টার হিসেবে পেতে যাচ্ছে, তেমনটাই কিন্তু পরিচালক নিজে জানিয়েছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এরকম থাকতে যদি পারে তাহলে এই borbaadmovie তুফান মুভিকে কি হারাতে পারবে কিনা এবং তুফান মুভির রেকর্ড কি করতে পারবে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।